চুপকথারা বিষণ্ণ, লেখিকা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা 27। কয়েকটা দিনের জন্য সব কিছু ফেলে অনেক দূরে চলে যেতে ইচ্ছে করছে কথার। এই বাড়িতে তার থাকা মূল্যহীন। একটা মেয়ে যে মানুষটার জন্য ঘর পরিবার আপনজন ছেড়ে আসে, তার কাছে যদি ভালোবাসা না পায়, তার কাছে যদি তার মূল্য না থাকে, তাহলে মিছে মিছে সংসারে মায়া জড়িয়ে পড়া অর্থহীন। আজ হোক বা কাল কথা জানে তাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে। পুরোটা সকাল মন খারাপ করে বসে থাকলো কথা। তার মনের ভিতর কি চলছে, নিজেকে কতটা শূন্য এক এক লাগছে তা বলার জন্য কেউ নেই কথার। শিমুলকে দেখে কথার সমস্ত মন খারাপ এক নিমেষে উড়ে গেল। ভাইকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পড়ল সে। বিয়ের পর এই প্রথম শিমুল এই বাড়িতে এসেছে। বলাই বাহুল্য বোনের কথা ভীষণভাবে মনে পড়ছিল তার, তাই না জানিয়ে সকাল সকাল এসে হাজির। শিমুলের উপর কথার কিছুটা অভিমান জমল। এতগুলো দিন বোনকে দেখতে এলো। শিমুল কথাকে দেখে লজ্জা পেয়ে হাসল। আজ স্কুল বন্ধ, বন্ধুদের সাথে এদিক দিয়েই যাচ্ছিল। বোনের বাড়ির এত কাছ থেকে বোনকে না দেখে চলে যাবে, এটা হয় না। তার পরনে জামা কাপড় বোনের বড়লোক শ্বশুরবাড়িতে আসার জন্য পরনযোগ্য না। কেমন আছো আপু? কথার চোখে পানি এসে যাচ্ছে। ছুটে গিয়ে শিমুলকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। শিমুলটা কি বড় হয়ে যাচ্ছে, দিন দিন তাল গাছের মতো লম্বা হচ্ছে কেন? এখন তো কথাকেই তার ছোট বলে মনে হয়। ওর সাথে দাঁড়ালে কাজ সমান হবে না। আমি ভালো থাকলেই কি আর খারাপ থাকলেই কি? আমার ভালো খারাপ দিয়ে তোর কি? তার মানে তুমি ভালো আছো? কেন এসেছিস? বোনের শ্বশুরবাড়িতে ভাই কেন আসে? খেতেই তো আসে। ভালো টালো কিছু রান্না করো। দাঁত ভেঙে দেবো তোর। তুই আমার ভাই না। ভাই হলে বোনের কথা নিশ্চয়ই মনে পড়তো। আমার কথা তোদের কারোর মনে পড়ে না। আমি তোদের কে? কেউ না। তুমি আমাদের সব। কথা প্রতিবাদ করতেই যাচ্ছিল, পেছন থেকে নীর এসে পড়ায় চুপ করে গেল। নীর শিমুলকে বিয়ের দিন একবার দেখেছিল গাড়ি থেকে নামানোর সময়, তারপর আর দেখেনি। তবুও ওকে চিনতে অসুবিধা হলো না, কারণ শিমুলের চেহারা অনেকটাই কথার সাথে মিলে। শিমুল নীরকে সামনে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। দুলাভাইয়ের সাথে এখন পর্যন্ত তার কোনো কথাই হয়নি। বিয়ের দিন শুধু দেখেছিল এটা তার বোনের স্বামী, ব্যাস, তারপরে দেখা হয়নি। আজ হঠাৎ করে এসে পড়লো। আসার আগে ভাবলেও না বোনের বাড়িতে খালি হাতে যাওয়া যায় না। নীরের সাথে কি কথা বলবে, কীভাবে কথা শুরু করবে, এটা ভাবতে ভাবতে নীর বলে ফেলল, বড় শালাবাবু নাকি? কেমন আছো তুমি? শিমুল লজ্জিত মুখে হেসে জবাব দিল, ভালো, আপনি? নীর কথাকে দেখলো, মনে মনে বলল, আমার ভালো না থাকে উপায় আছে? তোমার বোনই তো আমার ভালো থাকার মেডিসিন। তোমার বোন চোখের সামনে থাকলে আমি শত খারাপ থাকার মাঝেও ভালো থাকার উপায় খুঁজে নেব। ওর জন্য ভালো থাকতে শিখে গেছি আমি। নীর হেসে বলল, আমিও ভালো আছি, এসো বসো। না, আমি বসবো না, এদিক দিয়ে যাচ্ছিলাম ভাবলাম। শিমুলকে কথা শেষ করতে দিল না নীর। ভাবলে এসেছে যখন তখন বোনকে সাথে করে নিয়ে যায়, তাই না? মূল কথা বোনকে নিয়ে যাওয়ার জন্যই আসা হয়েছে। নীর কথার বাবার বাড়ি যেতে চাইছিল। কথার রোগটা সম্পর্কে তাকে জানতে হবে, কিন্তু কোনোভাবে কথাকে বলতে পারছিল না। হঠাৎ করে শ্বশুরবাড়ি যাব বললে কথায় সবার আগে তাকে সন্দেহ করত।
শিমুল কি বলবে ভেবে পেল না। মাকে না বলে এখানে এসেছে সে। সে যে আজ আপুকে বাড়ি নিয়ে যাবে এটা মা জানে না। ঘরে বাজার সদাই কি আছে কে জানে। মার হাতে টাকা পয়সা আছে তো বোনের জামাইকে নিয়ে গেলে ওদের আপ্যায়নও তো করতে হবে। নীর শিমুলের মুখের দিকে তাকিয়ে আছে। শিমুল ইতস্ত করছে। না মানে হ্যাঁ, আপুকে দেখার জন্য নেওয়ার জন্য এসেছিলাম। নীর সোফায় বসতে বসতে বলল, বসো শালাবাবু, তা শুধু কি আপুকে নিয়ে যাবে, দুলাভাইকে নেবে না? আপনি যাবেন? শিমুল যতটা অবাক হয়েছে তার থেকে তিনগুণ বেশি অবাক তো কথা হয়েছে। চোখ বড় বড় করে নীরকে দেখছে সে। নীর বুঝতে পারছে কথা তার দিকে ভূত দেখার মতো চেয়ে আছে। তবু কথার দিকে খেয়াল দিল না সে। যেভাবে হোক শ্বশুরবাড়ি তাকে যেতেই হবে। কথা মনে মনে না বললেই পারছে না। মানুষটা হঠাৎ কি হলো? হ্যাঁ, ভূত পেত ভর করলো নাকি? আজব ব্যবহার করছে। রাতে ঘুম কম হয়েছে বলে এখন সকালবেলা চলতে ফিরতে ঘুমোচ্ছে নাকি? দেখা গেল ঘুমের মধ্যে এসব বলছে। ঘুম ভেঙে গেলে পোলট্রি খাবে। এ লোক নির্ঘাত পোলট্রি খাবে। শুধু শুধু শিমুলটাকে আশা দিচ্ছে, পরে উনি না গেলে বেচারা কষ্ট পাবে। শালাবাবু নিতে এলে না যে উপায় আছে, বড় শালাবাবুর একটা মান আছে না। কথা হুট করে নীরের সামনে গিয়ে দাঁড়ালো। তার চোখের মুখে সন্দেহ। নীর কিছু বুঝে ওঠার আগে কথা নীরের কপাল হাত রেখে কিছু বুঝতে চেষ্টা করলো। কি করছো কথা? দেখেছিলাম আপনার মাথায় জ্বর উঠেছে কিনা। আপনি তো আবার জ্বরের ঘরে আবল তাবল বলেন। হঠাৎ করে শ্বশুরবাড়ির প্রতি এত দরদ উতলে উঠেছে কেন? বিয়ের দিন যে আমাদের বাড়িতে উপস্থিত হয়েছিলেন, ওইটাই তো আমার আর আমার বাপের বাড়ির মানুষের ভাগ্য। বিয়ের পরের দিনও তো আমি একাই গেলাম। আপনি সেদিন বাড়িতেই ছিলেন না, আমাকে আনতেও গেলেন না। আমি একা এসেছি। আজ হঠাৎ কারো না বলাতেও জোর জবরদস্তি করে যেতে চাইছেন। মতলবটা কি? হ্যাঁ, আপু দুলাভাইয়ের সাথে এভাবে কথা বলছে কেন? আপু কি কোনোদিনও বুঝতে না মানুষের সাথে এভাবে কথা বলতে হয় না? শিমুল ভয় পাচ্ছিল দুলাভাই যদি এখন রেগে যায়, রেগে গিয়ে ওদের বাড়িতে আর জীবনেও যেতে না চায়। আপুটা যে কি, কিন্তু না, নীর তেমন কিছুই করলো না। রাগের কোনো লক্ষণই তার মাঝে দেখা গেল না। সে কথার হাত কপাল থেকে সরিয়ে নিজের হাত নিয়ে মিষ্টি করে হেসে বলল, যাও ঘরে গিয়ে ব্যাগ গুছিয়ে নাও। ওখানে গিয়ে কতদিন থাকতে চাও তুমি সে অনুযায়ী আমার কাপড় নিও। দুলাভাই সম্পর্কে শিমুল মনে মনে একটু ভুল ধারণা পুষছিল। দুলাভাই বড় লোক বলেই ওদের বাড়িতে যেতে চায় না। আপুকে বিয়ে করে সে ওদের উপর দয়া করেছে, কিন্তু এমনটা একদমই সত্যি না। এই মানুষটার মাঝে অহংকার ছিটে ফোটাও নেই। আজই শিমুল এই বাড়িতে প্রথম এসেছে, কিন্তু দুলাভাই তার সাথে এমনভাবে কথা বলছে যেন এই বাড়িতে ওরা আসা যাওয়া রোজই লেগে থাকে। আর সব থেকে বড় কথা, আপুর আজব উদ্ভট ধরনের কথাবার্তাগুলো দুলাভাই সহজভাবে নেয়। আপুর কোনো আচরণেই সে রাগ হয় না। আপুকে মানুষটা ভালো রেখেছে, এর থেকে বেশি আর কি লাগে। কথা গভীর ভাবনায় নখ কামড়াতে কামড়াতে ঘরে এসে দাঁড়ালো। একটা কথা তার মাথাতে কিছুতে ঢুকছে না, নীর হঠাৎ এত ভালো ব্যবহার করছে কেন তার সাথে?
শিমুলকে দেখে কি উনি এরকম করছেন? যাক, একদিক দিয়ে ভালোই হলো, আমার ভাইটা তার আপুকে সুখী দেখতে চায়। আমি কষ্টে আছি জানলে বেচারা না পারবে কিছু করতে, না পারবে সইতে। একটু পরে নীরও ঘরে আসে। কথাকে এখনও বসে থাকতে দেখে নিজে আলমারি থেকে কাপড় চোপড় বের করতে থাকলো। এখনও বসে আছো কেন তুমি? ব্যাগ গুছাওনি কেন? কথা উদাস গলায় বলল, আপনি যাবেন না? ভ্রুকুচকে নীর ওর দিকে তাকিয়ে বলল, আমাকে তোমার বাবার বাড়িতে যেতে মানা করছো তুমি? কথা এটা বলেনি, তার কথার উল্টো মনে করছে লোকটা। সে সাথে সাথে বলে উঠল, আরে আমি এটা বলেছি নাকি? আপনি যে আমার বাপের বাড়ি যাবেন না এটা আমি জানি। কিভাবে জানলে? আমি বলেছি তোমাকে? না। তাহলে আপনি সত্যি যাবেন? কথা এক কথা বারবার বলার তোমার এই বদভ্যাসটা কিন্তু পাল্টাতে হবে। আমি এক কথা দুইবার বলা পছন্দ করি না, আর আমি যা পছন্দ করি না তা আমার বউ করতে পারবে না, বুঝেছ? কথা কিছুই বোঝেনি। এসব কি সত্যি ঘটছে? কতক্ষণ থম মেরে দাঁড়িয়ে রইল সে। নীর খানিকটা বিরক্ত গলায় বলল, এখনও বিশ্বাস হচ্ছে না তোমার? আমি কিন্তু ওখানে গিয়ে এক সপ্তাহ থাকবো। ঠিক আছে। কথা তার ছোট্ট জীবনে আজকের থেকে বেশি অবাক কোনোদিনও হয়নি। অবিশ্বাস্য গলায় সে বলল, আপনিও থাকবেন ততদিন? যাবার সময় বউয়ের সাথে যাচ্ছি, আসার সময় একা আসবো নাকি? বাবাকে না বলে চলে যাবো আমরা? নীর কপালে ভাঁজ ফেলে বলল, বরের সাথে যাচ্ছ, তারপরে শ্বশুর থেকে অনুমতি নিতে হবে? অনুমতি না, কিন্তু জানিয়ে যাবো তো তা নাকি? তোমার ইচ্ছে হলে জানিয়ে আসতে পারো, যা করা তাড়াতাড়ি করো, শিমুল দাঁড়িয়ে আছে। কথা খুশি হয়ে গেল। তার মনে আজ সত্যি বাবার বাড়িতে যাচ্ছে সে। নীর তার সাথে মজা করছে না বা তার অনুভূতি নিয়েও খেলছে না। সে সত্যি কথাদের বাড়িতে যাবে। আলম ভাই, অনু, রেখা, এক কাকি আরও পাড়ার সবাই নীরকে দেখতে চাচ্ছিল। কথার বর হিসেবে নীর সবার কাছে স্পেশাল। সেবার যায়নি বলে অনেকে অনেক কথা বলেছে। এবার নীরকে সাথে নিয়ে গিয়ে ওদের মুখে কিছুটা পাতা ঘষে দিবে। নীর আর চোখে ওকে দেখছিল। কথাকে খুশি হতে দেখে নিজেও মনে মনে হাসলো। আচ্ছা, আপনি তাহলে কি কি নেবেন গুছিয়ে নিন, বাবাকে বলে আসি আমি। আমার কাপড় আলমারি দ্বিতীয় কাবার্ডের আছে, শাড়ি বাদে সব কিছুই ব্যাগে রেখে দিন। কথাগুলো বলে কথা দৌড়ে চলে গেল। নীর চোখ ছোট ছোট করে ওর যাওয়ার দিকে চেয়ে আছে। পাগল মেয়ে, তাকে ব্যাগ গুছাতে বলে গেল। খুশির চোটে মাথা খারাপ মেয়েটা সত্যি পাগল হয়ে গেছে। আমাকে কাজের হুকুম দিয়ে গেছে। বাবা নীর, বউয়ের আদেশ পালন করার অভ্যেস করে নে। দেখ এখন থেকেই কিভাবে হুকুম ঝাড়ছে।